সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, শামীম মোটরসের পক্ষ হতে জানাচ্ছি সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা অসাধারণ বেশ কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ইদানিং অনেকেই অনেক ফোন দিয়েছেন সুজুকি জিক্সার monotone এবং ফোর বি এক্স কানেক্টের জন্য। তো আমরা অনেক কষ্ট করে আপনাদের জন্য চারটি বাইক কালেকশন ইতিমধ্যে করতে পেরেছি। তো আপনারা যারা আমাদের ভিডিওটি দেখবেন, আশা করি সকলে আমাদের পেজটি ফলো এবং শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথমেই নীল কালার বাইকটি দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা হচ্ছে জিক্সার monotone, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, double disc, fully fresh condition অবস্থানে আছে, প্রথম মালিক। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। ডাবল ডিস্কের একটি বাইক, বাইকটি রান করেছে বিশ হাজার তিনশো আট কিলোমিটার, টায়ার সেলফ মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। তো ভিউয়ার্স, আমরা কাছ থেকে একটু বাইকটি দেখাই আপনাদেরকে। অসাধারণ মোটিভেশন করা আছে, আপনাদের আর কোনো ধরনের মোটিভেশন করতে হবে না। কোনো কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, দাগ ঘষা, টুটা ফাটা এবং কোনো স্ক্র্যাচ নাই। শুধু নিবেন আর চালাবেন। বর্তমানে দশ টাকারও কোনো কাজ নাই। কালারটাও অসাধারণ, ব্রেকিং অবস্থাও ভালো আছে, মাইলেজও ভালো পাবেন। টায়ার অবস্থান যে অবস্থানে আছে আরও এক বছর ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, আমরা বাইকের সাউন্ড কন্ডিশনটাও আপনাদেরকে একটু শোনানোর চেষ্টা করতেছি। অনেকে সাউন্ড শুনতে শুনতে চায়, একদম স্মুথ সাউন্ড আছে, একদম রেডি ফিকার। ডাবল ডিস্কের বাইক, অনেকেরই জনপ্রিয় একটি বাইক। তো ভিউয়ার্স, এই বাইকটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে আরও একটি বাইক দেখাতে যাচ্ছি, এটাও জিক্সার monotone, এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, একই কালার, নীল কালার। এটা দুই বছরের নাম্বার করা আছে, হবিগঞ্জের digital number plate, smart card, কাগজ দুই তিন মাস ফেল আছে, প্রথম মালিক। আপনারা চাইলে আপডেট নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। এই বাইকটির মালিকটি হচ্ছে সেনাবাহিনী, আমাদের নিজ এলাকার মালিক। অসাধারণ ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। এই বাইকটিতেও কোনো ধরনের দাগ ঘষা, কোনো স্ক্রেচ, কোনো টুটাফাটা এবং কোনো ভাঙা নাই। যেহেতু প্রথম মালিক, সেক্ষেত্রে বাইকটি যেরকম নতুনের মতো অবস্থানে থাকার কথা ঠিক সেরকম অবস্থানে আছে, সুতা পরিমাণ কোনো স্ক্রেচ নাই। তো ভিউয়ার্স, সিঙ্গেল ডিস্কের একটি বাইক, এই বাইকটিও রান করেছে তেইশ হাজার নশো চুরানব্বই কিলোমিটার। সেলফ মিটার, টায়ার যা আছে এভরিথিং অল ওকে আছে, কোনো ধরনের দাগ ঘষা নাই, কোনো স্ক্রেচ নাই। তো ভিউয়ার্স, আমরা কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
অসাধারণ ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। বর্তমানে আপনাদের দশ টাকার কোনো কাজ করাতে হবে না, সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন, মাইলেজও ভালো পাবেন, আশা করি পঁয়তাল্লিশ প্লাস যাবে এক লিটার তেলে। তো ভিউয়ার্স, আমরা সাউন্ড কন্ডিশনটা একটু শোনানোর চেষ্টা করতেছি, একদম স্মুথ সাউন্ড আছে। সালাম আলাইকুম, ভালো আছেন নি? একদম স্মুথ সাউন্ড আছে। তো ভিউয়ার্স, এই বাইকটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তো তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি, তো ভিউয়ার্স তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি সকলের জনপ্রিয় একটি বাইক, জনপ্রিয় colour black colour, Gixxer monotone, বিশের মডেল, ডাবল ডিস্ক, হবিগঞ্জের নাম্বার প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট আছে পঁচিশে অক্টোবর পর্যন্ত, প্রথম মালিক। আপনারা চাইলে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই বাইকটি একদম নিউ শোরুম কন্ডিশন অবস্থানে আছে, সুতা পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, সেলফ মিটার যা আছে এভরিথিং ওকে আছে। আপনার অসাধারণ একটা ইঞ্জিন গার্ডও লাগানো আছে। ভিউয়ার্স, বাইকটি রান করেছে সম্ভবত বাইশ হাজার প্লাস। এই বাইকেরও সেলফ মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে, ব্রেকিং অবস্থা ভালো আছে, ডাবল ডিস্ক। তো ভিউয়ার্স, আমরা কাছ থেকে যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখেন অসাধারণ মডিফাই করা আছে, আপনাদের আর মডিফিকেশন করতে হবে না। মাইলেজও ভালো পাবে, এক লিটার দিলে পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পাবেন। টায়ার কন্ডিশন অবস্থানও ভালো আছে, যে অবস্থানে আছে আর এক বছর ব্যবহার করতে পারবেন। ব্ল্যাক কালার গাড়ি সকলের জনপ্রিয় একটি বাইক। আসলে ব্ল্যাক কালার গাড়ি অন্যান্য জিক্সার মনোটন থেকে একটু দাম দিয়ে কিনতে হয়, এটা আপনারাও ভালো করে জানেন। তো ভিউয়ার্স, আমরা সাউন্ড কন্ডিশনটা একটু শোনানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। একবার অসাধারণ স্মুথ সাউন্ড আছে। ভিউয়ার্স, বর্তমানে আমাদের যে বাইকগুলো আছে আপনাদেরকে দশটা আরও কাজ করাতে হবে না, মোবিলটা সব আমরা চেঞ্জ করে রেখেছি। এবং আমাদের কাছ থেকে যে কোনো বাইক নেন আপনারা এক সপ্তাহ গ্যারান্টি পাবেন, এক সপ্তাহের ভিতরে কোনো ধরনের ধোঁয়া দিলে, মোবিল খাইলে গাড়ি ফেরতযোগ্য। তো ভিউয়ার্স, এই বাইকটির দাম চাচ্ছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে দামাদামি করে আমার কাছ থেকে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, তারপরে যে বাইকটি দেখাতে যাচ্ছি টিভিএস ব্র্যান্ডের একটি বাইক, T V S four V black colour, একশো ষাট সিসি, হবিগঞ্জের নাম্বার করা আছে, digital number plate, smart card, হবিগঞ্জের। অসাধারণ মডিফিকেশন করা আছে। এই বাইকটি তো আপনাদের কোনো ধরনের কোনো কিছু করাতে হবে না, একদম ডিস্ক সহ যা আছে এভরিথিং মডিফিকেশনের জন্য সব কিছু লাগানো আছে। ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে আঠারো হাজার প্লাস, আঠারো হাজার তিনশো উনত্রিশ কিলোমিটার রান করেছে। প্রথম মালিক, আপনার নাম ট্রান্সফার করে নিতে পারবেন, কাগজটাও আপলোড আছে, কালারটাও অসাধারণ। তো ভিউয়ার্স, এই বাইকটিও আমরা কাছ থেকে একটু প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। টায়ার, সেলফ মিটার যা আছে এভরিথিং হলো কাছে দেখছি, সাইডে তোলা দেখুন, মাইলেজও ভালো পাবেন। সিঙ্গেল ডিস্ক এক লিটার তেল আশা করি পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পাইবেন। এসকানেট গাড়ি বর্তমানে সকলেরই একটি জনপ্রিয় বাইক, কালারটাও অসাধারণ, কোনো ধরনের দাগ ঘষা নেই, কোনো স্ক্রেচ নেই, কোনো টোটা ফাটা নেই এবং কোনো ভাঙ্গা নেই। তো ভিউয়ার্স, এই বাইকটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ইনশাল্লাহ আপনারা আসলে আলোচনা সাপেক্ষে আমাদের কাছ থেকে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে যে বাইকগুলো আপনাদেরকে দেখালাম, যদি আমাদের দেখানো বাইকগুলো আপনাদের ভালো লেগে থাকে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারাও যদি কোনো ধরনের বাইক বিক্রি করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের লোকেশনে যেয়ে বাইক দেখে ক্রয় করে নিয়ে আসব। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা হচ্ছে চুনারুঘাট শ্রীকোটা বাজার। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।